কম খরচে ঘরোয়া পার্টির জন্য মজাদার cake পপস কিভাবে ঘরে তৈরি করবেন সেই recipe টাই আজকে শেয়ার করছি। সেই সাথে কম খরচে এই cake পপস ঘরে কিভাবে বানাবেন তারও বেশ কিছু tips দিয়ে দিব। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি সেলিনা। আজ আপনাদের সাথে পার্টির একটা recipe শেয়ার করছি, সেটা হচ্ছে cake পপস। এখানে আমি কিনা ক্রিম cake ব্যবহার করছি। এই ফ্লেভারটা স্ট্রবেরির ছিল। আপনারা চাইলে ভ্যানিলা, অরেঞ্জ, লেমন এই ধরনের কেকগুলো ইউজ করতে পারেন, যে যেমনটা পছন্দ করবেন। এই ক্ষেত্রে আপনারা শুধু এই কেকগুলোকে এভাবে ভেঙে তারপরে বল তৈরি করেও সরাসরি আপনারা cake পপস বানাতে পারবেন। রেডিমেড এই কেকটা ব্যবহার করলে যেটা হবে, আলাদা আমাদের ক্রিম কিনতে হবে না বা অন্যান্য যে উপকরণ সেগুলো কিনতে হবে না। তবে আপনারা চাইলে নর্মাল যে পাউন্ড cake আছে তার সাথে কেকের ক্রিম এবং পছন্দের ফ্লেভার মিশিয়েও এই cake পপসটা তৈরি করে নিতে পারবেন। কেকগুলোকে যখন ভাঙবেন হাত দিয়ে কচলে ডো বানানো যাবে না, এগুলোকে এরকম আলতো হাতে ভেঙে ভেঙে বালু বালু করে নিতে পারেন। এখানে আমি দুই ভাগ করে নিয়েছি। এক ভাগে আমি ভালো মানের একটা চকলেট স্প্রেড অ্যাড করে দিয়েছি, এটা চকলেটের টেস্টে হবে। সাথে আমি বেশি করে ভালো মানের একটা চকলেটকে কুচি করে দিচ্ছি। কেকের সাথে যে জিনিসগুলো আপনারা মিশাবেন, মানে চকলেট বা চকলেট স্প্রেড, এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে মিলিয়ে নিতে পারেন। যাই হোক, মিশানো হয়ে গেলে এগুলোকে হাত দিয়ে চেপে চেপে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। এক থেকে দেড় ইঞ্চি সাইজের বলগুলো হলে সবচেয়ে ভালো হয়, কারণ এগুলোর উপরে একটা চকলেটের লেয়ার হবে, এর উপরে স্প্রিঙ্কেল দিব। সব মিলিয়ে বলগুলো যদি খুব বেশি বড় হয়ে যায় দেখতে ভালো লাগবে না বা খেতে ভেঙে যাবে, তো সেই আন্দাজে বলগুলো তৈরি করে নিতে হবে। এখানে আরেকটা কথা বলছি, আপনারা রেডিমেড ক্রিমের cake যখন নেবেন, ভাঙার পর যদি এভাবে বল হতে না চায় সেই ক্ষেত্রে কখনোই এর সাথে পানি মিশাবেন না, একটু ক্রিম মিলিয়ে দিবেন তাহলেই হবে। যাই হোক, এখন এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে স্টিক অ্যাড করব। এই স্টিকগুলো হচ্ছে শাসলিকের যে কাঠি আছে সেগুলো। এই কাঠিগুলোকে আমাদের চকলেট দিয়ে বলের সাথে সেট করতে হবে। আমি কিছুটা চকলেট মগে গলিয়ে নিয়েছি, এরপর কাঠির মাথায় চকলেট লাগিয়ে এভাবে বলের ঠিক মাঝ বরাবর এই স্টিকগুলোকে সেট করছি। খেয়াল রাখবেন স্টিকটা যাতে একেবারে বলের শেষ প্রান্ত পর্যন্ত আসে, তাহলে এই বলগুলো শক্ত হবে বা খাওয়ার সময় ভেঙে যাবে না। আমি যেহেতু ডেকোরেশন করতে পছন্দ করি তাই শাস্তিকের কাঠিগুলো ব্যবহার করছি। যেহেতু কাঠিগুলো বেশ বড় হয়, তারপরও আমি আমার স্ট্যান্ড বা যেখানে রাখবো সেই মাপে কাঠিগুলো কেটে নিয়েছি। তবে আপনারা অনলাইনে পেপার বা প্লাস্টিকের cake পপসের স্টিকও পেয়ে যাবেন। সবগুলো কাঠি সেট হয়ে গেছে। এখন এগুলোকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। অবশ্যই এই কাজটা করবেন, ফ্রিজে না রাখলে আপনারা দ্বিতীয় স্টেপটা যখন করবেন তখন এগুলো ভেঙে চকলেটের সাথে মিলে যাবে। উপরের লেয়ারটা দেওয়ার জন্য অবশ্যই ভালো মানের একটা চকলেট নেবেন। আপনারা জিনিসগুলো যত ভালো মানের ব্যবহার করবেন cake পপস ততই বেশি মজার হবে।
ডিপ একটা মগে আমি চকলেটগুলো গলাচ্ছি যাতে করে cake পপসগুলো ভালো করে ডুবানো যায়। আর এদিক থেকে আমি প্রথমে বিশ সেকেন্ড চকলেটগুলোকে ওভেনে দিয়েছি। প্রতি বিশ সেকেন্ড পর পর এভাবে চকলেটগুলোকে নামিয়ে নেড়ে চেড়ে এই যে দেখেন এভাবে গলিয়ে নিয়েছি। চকলেট গলানোর কাজটা আপনারা চাইলে চুলাতেও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হবে সেভাবে এই কাজটা করে নেবেন। এখানে একটা tips দেই আপনাদেরকে, এই যে cake পপসগুলো শক্ত হয়ে গেছে, আমি যেটা করেছি বিশ মিনিটের জন্য এগুলোকে ডিপে রেখে দিয়েছিলাম। এর থেকে বেশি রাখা যাবে না, অতিরিক্ত ঠান্ডা আবার এগুলো ফেটে যাবে। বাকি কাজটা খুব সহজ, এই cake পপসগুলোকে চকলেট এভাবে ডুবাবেন, এক্সট্রা যেই চকলেট সেগুলো আমি চামচ দিয়ে এভাবে একটু সরিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে স্প্রিঙ্কেল দিলেই আমাদের cake পপস রেডি। যদি খুলে আসতে চায় বা মনে হয় যে এখনও cake পপস ভিতরে নরম, তো এগুলোকে এভাবে রেডি করার পর আপনারা ট্রেতে এভাবে উপত করেও রাখতে পারেন, এতে করে cake পপসগুলো খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। চাইলে এই যেভাবে চাল দিয়েও আপনারা এগুলোকে সেট করে নিতে পারেন। তবে যেটা হয় আমি দেখেছি গরমের সময় না এগুলো বানানো খুব বেশি টাফ, চকলেট মানে শক্ত হতে চায় না। তো আমি জানি বাংলাদেশে যারা এই কাজটা করবেন তাদের জন্য একটু কষ্ট হবে, তো সেই ক্ষেত্রে আমি বলবো একদম ফ্যানের নিচে আপনারা কাজটা করবেন, তাহলে চকলেট তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আমি সবসময় এই স্প্রিঙ্কলটাই ব্যবহার করি, সব পার্টির কালারের সাথে মনে হয় যে ভালোই যায়। তো এই ক্ষেত্রে আপনারা আপনাদের পার্টির থিমের সাথে মিল রেখেও স্প্রিঙ্কলটা ব্যবহার করতে পারেন। আর এই যে cake পপসগুলো রাখছি ছোট ছোট, এগুলোকে আমি ঠিক এখন যে পজিশনে আছে এভাবেই রাখবো, তাই এগুলোকে আমি ট্রেতে এভাবেই রেখে সেট করে নিয়েছি। এই cake পপসগুলোকে ফ্রিজে আমি এক ঘন্টা রেখেছি, এরপর যখন শক্ত হয়ে গেছে তখন একে একে এগুলোকে আমি খুলে নিচ্ছি। আর এই যে খুলে নেওয়ার পর এর নিচটা ফ্ল্যাট দেখতেই পাচ্ছেন, এভাবেই এগুলোকে আমি টেবিলে সাজাবো। আপনারা চাইলে এগুলোকে এভাবেও ডিসপ্লে করতে পারেন বা যে কোনো ডিশ কিংবা স্ট্যান্ড কাপ এগুলোতে রেখে সাজিয়ে নিতে পারেন। তবে আমি সব সময় চেষ্টা করি এগুলোর উপরে এরকম র্যাপ করে দেওয়ার জন্য। ললিপপ চকলেট যেরকম থাকে ঠিক সেভাবেই আমি ওগুলোকে প্যাকেট করে নিচ্ছি। আমার ব্লগে আপনারা জিজ্ঞেস করেন যে আপু এই ফুড র্যাপগুলো কোথা থেকে আনিয়েছ, এগুলো খুব সম্ভবত ইবে থেকে আমি আনিয়েছি, অ্যামাজন, এখন মনে হয় টিমুতেও করে। আর যে রিবনটা ব্যবহার করছি এটার একটা বড় বান্ডেল টিমু থেকে আমি আনিয়েছি, ওখানে খুব কম দামে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। এই রিবনের কালারটা আপনারা আপনাদের পার্টির থিমের সাথে মিল রেখেও দিতে পারেন। আমি বেসিক কালারটা দিই যাতে করে সব কিছুর সাথেই ভালো যায় বা ব্লেন্ড হয়ে যায়। আজকে সামারের থিমের সাথে মিল রেখে এগুলোর উপরে ছোট ছোট কিছু ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি, দেখতে খুবই ভালো লাগছিল। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। আরেকটা জিনিস হচ্ছে আজকে দুই ফ্লেভারের করেছি, একটাতে চকলেট ফ্লেভার দিয়েছি, সেখানে চকলেটের এই লেয়ারটাই দিব ভেবেছি, আর স্ট্রবেরির উপরে আমার সাদা চকলেট দেওয়ার কথা ছিল, তবে আমার মেয়ে বলল তার বান্ধবীরা সাদা চকলেট খাবে না, সেই কারণে আমি সবগুলো একই কালারই করেছি, তবে ডিসপ্লে করেছি আমি আলাদাভাবে।
বাচ্চাদেরকে খুশি করার জন্য প্রায়ই আমি এই ধরনের recipe গুলো ঘরেই বানাই, খুবই কম খরচে হয়ে যায়। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। একটু জানা থাকলে বা বুদ্ধি খাটালেই এই দামি খাবারগুলো আপনারা ঘরে নিজেই তৈরি করে নিতে পারবেন। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনারা এই খাবারগুলো বানাতে পারলে আপনাদের পার্টির যে কম্বিনেশন সেটার সাথে মিল রেখে আপনারা আপনাদের কালারও দিয়ে নিতে পারবেন। এই কাজগুলো যাদের ভালো লাগে তারা চাইলে আমার সেলিনাস ক্রিয়েটিভিটি ব্লগ চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে ডেকোরেশন এবং বিভিন্ন ফুডের আইডিয়াও দেওয়া আছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।